Raiganj বিধানসভা উপনির্বাচনে হাই ভোল্টেজ লড়াই। এবারে রায়গঞ্জে কার্যত ত্রিমুখী লড়াই হতে চলেছে। রায়গঞ্জবাসীর দীর্ঘদিনের দাবি Raiganj থেকে বারসই সড়কপথ নির্মাণের। টুঙ্গিদিঘি হয়ে বিহারের বারসই যেতে এখন প্রায় তেতাল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করতে হয়। তবে রায়গঞ্জের বাহিন এলাকায় নাগর নদীর ওপর সেতু তৈরি হলে সেই দূরত্ব কমবে প্রায় তেরো কিলোমিটার, মানে অনেকটাই। সেই সঙ্গে Raiganj শহরে যানজট থেকে যানজটের সমস্যা থেকে মুক্তি এবং উড়ালপুল আর রাস্তা নির্মাণের দাবিও জানিয়ে আসছেন স্থানীয় বাসিন্দারা। এই সবকটা বিষয় এবার উপনির্বাচনে অন্যতম ইস্যু হতে চলেছে।
আর বিগত তিন বছরে রায়গঞ্জে একশো অষ্টানব্বই কোটি টাকার কাজ করা হয়েছে। আমার যেটা মেন মুদ্রা যেটা ছিল দু হাজার একুশে Raiganj বারসইয়ের সড়ক যোগাযোগ ব্যবস্থা, সেটাও নব্বই শতাংশ কাজ আমরা করতে পেরেছি। দশ শতাংশ বিহার থেকে এনওসি নিয়ে আসতে পারলেই এটার কাজ চালু হবে।
রায়গঞ্জবাসী এটা দীর্ঘদিনের ডিমান্ড ছিল Raiganj বারসই রাস্তা। বিগত বিধানসভা নির্বাচনে রায়গঞ্জের যিনি প্রার্থী তিনি বিধায়ক ছিলেন, প্রাক্তন বিধায়ক, এবারও প্রার্থী তিনি কৃষ্ণ কল্যাণী, তিনি দাবি করেছিলেন যে তিনি এক বছরের মধ্যে করে দেবেন এবং তিন বছরে অন্তত তিরিশ বার বাহিন আর মাকড়া ব্রিজের ওখানে গিয়ে তিনি মাপযোগ করেছেন। ভূমিপুত্র যাকে মানুষ আশীর্বাদ করে জয়ী করেছে কার্তিক চন্দ্র পাল, এবং আমাদের সরকার, কেন্দ্রীয় সরকার মোদিজির নেতৃত্বে কার্তিক চন্দ্র পাল করে দেখাবে।
ভোট আসলেই অনেক ইস্যু আসে, কিন্তু কাজটা করে দেখাতে হবে। রায়গঞ্জের মানুষ আমাকে দুহাত ভরে আশীর্বাদ দিয়েছেন। এই দাবি দীর্ঘদিনের, এবং আমি বিভিন্ন যখন ব্যবসায়ী মহল বা সাধারণ মানুষের সাথে কথা বলেছি বা সেই এরিয়ায় গিয়েছি, মানুষ চাইছে সেই রাস্তাটা হোক। আগামী দিনে আমার লক্ষ্য শুধু না, আমার চেষ্টা। বিহার গভর্নমেন্ট অলরেডি আমি যা কাছে খবর আছে তারা সবুজ সংকেত দিয়েছে, কেন্দ্র সরকার সবুজ সংকেত দিয়েছে। আমি বেঙ্গল গভর্নমেন্টকে অনুরোধ করব জমির জন্য এনওসি দিতে, এই কাজ হবেই।
Raiganj বারসই রাস্তার যেই দাবি বারবার ভোটের সময় ওঠে, সেই চিত্র কিন্তু কার্যত এই নাগর এলাকায় এলেই দেখা যায়। নাগর নদীর ওপরে এই বাহিন এলাকায় কিন্তু এখনো পর্যন্ত সেই Raiganj বারসই রাস্তার জন্য যে ব্রিজ তৈরি তা কিন্তু এখনো পর্যন্ত হয়নি। সাধারণ মানুষ, সাধারণ ব্যবসায়ী প্রত্যেকেই কিন্তু চাইছেন এই নাগরের ওপরে সেতু তৈরি হোক এবং Raiganj থেকে বারসই যাওয়ার রাস্তা তা নির্মাণ হোক। এখন যা শুধু ভোটের ইস্যু হয়েই দাঁড়িয়ে রয়েছে। Raiganj থেকে ক্যামেরায় বিশ্ব ও মৃত্যুনের সঙ্গে রূপক, টিভি নাইন বাংলা।
মতুয়াগড় রানাঘাট দক্ষিণে ফের ভোটের বাদ্যি। তবে ভোট নিয়ে উন্মাদনা কমেছে এলাকাবাসীর। ভোট মানেই তো ফের হিংসা, ফের হানাহানি, আতঙ্কের একটা পরিবেশ।
অনুদান চান না, শান্তি শৃঙ্খলা কর্মসংস্থানের দাবি বাসিন্দাদের। বারবার ভোট হওয়া নিয়ে ক্ষুব্ধ এলাকার খেটে খাওয়া মানুষজন। নিশ্চয় মনে আছে আপনাদের, গতবার এই কেন্দ্র থেকে বিজেপির টিকিটে জিতেছিলেন ডক্টর মুকুটমণি অধিকারী। সে মুকুটমণি অধিকারী এবার তৃণমূলে নাম লেখান এবং লোকসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী হয়েছিলেন, যদিও তিনি পরাজিত হয়েছেন। তাই এবার আবারও সেখানে বাই ইলেকশন হতে চলেছে।
অযোধ্যায় হার হয়েছে, রাম মন্দিরের ছাদ প্রথম বর্ষার প্রথম দিনে ফুটো হয়ে জল পড়ছে, বিজেপির ছাদ ফুটো হয়ে গেছে। আর এখানে একজন পর পরগাছা পরগাছা ক্যান্ডিডেট বিজেপির, দূর থেকে ভাড়া করে নিয়ে আসতে হয়েছে। সে বলছে লক্ষ্মীর ভাণ্ডার বাড়িয়ে দেবে, তার এত ক্ষমতা? মানুষ ঠিক করুক, ডিসাইড করুক, বিজেপি অন্তর্কলহ মেটাক লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আগে।
ওখানকার মানুষের দাবি যে ওখানে একটা পার্কের, এরকম বিভিন্ন রাস্তাঘাট, ড্রেন এগুলো আছে। সুতরাং নরেন্দ্র মোদীর নেতৃত্বে সারা ভারতবর্ষে যে উন্নয়নের কর্মযজ্ঞ চলছে তারই আধারে আর এখানকার স্থানীয় যে সমস্ত ডিমান্ড, এই নিয়েই আমার মানুষের কাছে যাওয়া। ও বিধানসভাতেই কোনো দিন যায়নি, এই বিধানসভার লোকজন ওকে পায়নি। মতুয়া কি অবিজেপি নাকি? আমি তো মতুয়া। এই বিধানসভাতেও মুকুট হলো সাঁইত্রিশ হাজার ভোটে পিছিয়ে আছে, ও তো এখানকার বিধায়ক ছিল, তো অন্তত এটাতে তো জিতে থাকা উচিত ছিল। তো সুতরাং সবাই আমাদের সাথে।